সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে ইহরাম অবস্থায় যেসব কাজ করা নিষেধ। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে জানতে পারবেন ইহরাম অবস্থায় কি কি কাজ নিষেধ। হজের প্রথম রুকন ইহরাম। ইহরাম ছাড়া হজ কল্পনাই করা যায় না। ইহরামের মাধ্যমেই মানুষ হজ ও উমরার কাজ শুরু করে। নামাজের তাকবীরে তাহরিমার মতো ইহরামের দ্বারাই স্বাভাবিক অবস্থার বৈধ কাজ সহ অবৈধ সব কর্মকাণ্ড নিষিদ্ধ হয়ে যায়। ইহরাম বাঁধার পর হজ ও উমরাকারীর জন্য কিছু নিষিদ্ধ ও বর্জনীয় কাজ রয়েছে। ইহরামকারীদের জন্য নিষিদ্ধ ও বর্জনীয় কাজগুলো হজ ও উমরা পালনকারীদের জন্য তুলে ধরা হলো। ইহরামকারীর জন্য যা নিষিদ্ধ বা বর্জনীয়: হজ বা উমরায় গমনকারী স্বামী স্ত্রীর পরস্পর যৌন সম্ভোগ ও এ সংক্রান্ত আলাপ আলোচনা করা নিষেধ। পুরুষের জন্য সেলাইযুক্ত কাপড় নিষেধ। ইহরাম অবস্থায় মাথা ও মুখমণ্ডল আবৃত করা যাবে না, তবে স্ত্রীলোকগণ মাথা ঢাকতে হবে, কিন্তু মুখ অনাবৃতই থাকবে। ইহরামের পর সুগন্ধি ব্যবহার করা নিষেধ। কাপড় থেকে ইহরামের আগে ব্যবহৃত সুগন্ধির ঘ্রাণে কোনো সমস্যা নেই। ইহরাম অবস্থায় চুল বা পশম কাটা বা উপড়ানো যাবে না, নখ কাটা যাবে না, তবে ভাঙ্গা নখ ভেঙে ফেলায় ক্ষতি নেই। কোনো স্থলজ পশু শিকার করা যাবে না।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
হে ইমানদারগণ, ইহরাম অবস্থায় শিকার করো না। দলিল পবিত্র কোরআন শরীফের সূরা মায়েদা আয়াত নং পঁচানব্বই। এমনকি শিকারকে হাঁকানো বা অন্যকে শিকারের কাজে সহযোগিতা করা বা জবে করাও নিষেধ। নিজের শরীর বা মাথা থেকে উকুন বা উকুন জাতীয় প্রাণী বধ করা যাবে না, তবে সাপ, মশা, মাছি, ডাঁশ, গিরগিটি, ইঁদুর, পাগলা কুকুর ইত্যাদি মারার বৈধতা রয়েছে। মনে রাখতে হবে, ইহরাম হলো হজ ও উমরার জন্য প্রথম শর্ত, যা ভঙ্গ হয়ে গেলে হজ ও উমরা আদায় হবে না। হজ ও উমরা পালনকারীদেরকে যথাযথভাবে হজ ও উমরা আদায়ে ইহরামের নিষিদ্ধ ও বর্জনীয় বিষয়ের প্রতি সবিশেষ যত্নবান হওয়া জরুরি। মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার সব হজ ও উমরা পালনকারীদেরকে ইহরামের যাবতীয় বিষয়গুলি মেনে চলার তৌফিক দান করুন। আমিন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।